বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাটি মানুষ জিন্দাবাদ। একুশে জুলাই।
শোধ করতে কিসের ঋণ? বাংলার মুক্তির ঋণ, ভারতবর্ষকে পথ দেখাবার ঋণ। তারা যে জীবন দিয়ে দেখিয়ে গেছে, সেইটা আমরা যারা ভবিষ্যতে ধারক এবং বাহক, সেটা আমাদের মেনে চলতে হবে, সেটাকে আমাদের মেনে চলতে হবে, সফল করতে হবে সেই কর্মসূচি। একুশে জুলাই যদি না হতো, তেরো জন যদি কর্মী সেদিন প্রাণ না দিত, আমরা উদ্বুদ্ধ হতাম না আন্দোলন করতে। আমার বাড়ির মায়েরা বাবারা বলতো না যে দেখো বাংলার তেরো জন যুবক, কয়েক হাজার কর্মী আহত হলো বাংলার মুক্তির জন্য, তোরা বাবা যাস না। কিন্তু তারা উল্টে বলে যে না, তোরা যা, দিদি আছে, আন্দোলন কর, আগামী দিনে বাংলাকে মুক্ত করতে হবে এই অপশাসন থেকে। বামফ্রন্ট নামক একটা শাসক যারা ছিল, যারা হিটলারের প্রেতাত্মা, যারা চাউসেস্কুর যারা পর্দা প্রেতাত্মা চাউসেস্কুর, সেই জ্যোতি বসুর দলকে আজকে আমাদের পরিবর্তন করতে অনেক মূল্য দিতে হয়েছে। শুধু তেরোই একুশে জুলাই তেরো জন নয়, বহু বহু মানুষ, ধানতলা, বানতলা, সিঙ্গুর, নেতাই, জননী ভাতা, আমরা সুচপুরে এগারো জন, গড়বেতার এগারো জন ঘরে পুড়িয়ে মারা, আজকে নন্দীগ্রামের চোদ্দ জনকে হত্যা। আপনি জানেন যে ওখানে কিভাবে আমাদের ওখানে নন্দীগ্রাম থেকে শুরু করে জননী নির্মাতা, আমাদের ওখানে হাওড়ায় বিমলা দেখে মেরেছে, ছাত্র নেতাকে থেতলে মেরেছে, আমাদের নিখিল পাল তারকেশ্বরে, আমাদের সাজেদ আলী তারকেশ্বরে, আজকে কম করে আমি আরামবাগ পুরশুড়ার বহু নেতা, আজকে আমাদের সিঙ্গুরের তাপসী মালিক, আমাদের জাঙ্গিপাড়া দুই সিংহরায় ভাই, আজকে আমাদের ওখানে গোলাম আম্বিয়া, আরামবাগের স্বপন রানা, আজকে মদন চক্রবর্তী, ইন্দ্রজিৎ মান্না থেকে, যুধিষ্ঠির দলুই থেকে, উত্তম মন্ডল থেকে, আদিত্য রানা থেকে, আজকে হাজার হাজার কর্মীকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে, কখনো তাদের নাম আজকে হাওড়া বন্ধ, আজকে ভারত বন্ধ, আজকে শিল্প বন্ধ, আজকে তারকেশ্বর বন্ধ, আজকে এক দোকান বন্ধ, হয়তো বিশ্বনাথ নিয়ে বন্ধ, আজকে কৃষক বন্ধ, জমি জায়গা বয়কট, দোকান বন্ধ, অত্যাচার। বাংলার মুক্তি চাই। এই মুক্তির জন্য।
নেত্রী সেদিন উদ্বেগ উদ্বেলিত ছিলেন, কিন্তু আমাদের বাদ সেধেছিল সেদিনে কংগ্রেস সরকার, কংগ্রেস দিল্লি সরকার, দিল্লি দল সেদিন সে আমাদেরকে নেত্রীকে দেয়নি সবুজ সংকেত, দেয়নি যে বাংলার মুক্তি আনতে হবে। তাই তিনি যুব সভাপতি, তিনি ভেবেছিলেন যে আজকে আমরা প্রতিবাদী জেতার মুখে এসে সিপিএম এর অত্যাচারে তাদের ভোট লুটের কায়দায় সায়েন্টিফিক লিগেলের পরিপ্রেক্ষিতে বাংলাতে আমরা পরাজিত হই। তাই দিল্লির কথা আমি আর শুনবো না, আমি আন্দোলন করব। তাই ডাক দিয়েছিলেন একুশে July, no identity card no vote. আজকে।
প্রথমেই আমি বলতে চাই, সমস্ত এলাকার মানুষ এবং স্থায়ী বাসিন্দা এবং ব্যবসায়ীগণদের যে আসন্ন লোকসভা ভোটে আপনারা দলের উপর আস্থা রেখেছেন, আমাদের দলকে আশীর্বাদ করেছেন, তাই আজকে আমরা উনত্রিশটা আসন পেয়েছি। এবং এই আরামবাগ সাংগঠনিক জেলা, এই আরামবাগ লোকসভা আমরা পুনরায় জয় ধরে রাখতে পেরেছি, তার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো দলের পক্ষ থেকে। এই যে আজকে একুশে একত্রিশ বছর আগে সালটি ছিল উনিশশো তিরানব্বই, আজকে যিনি মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মা মমতাময়ী মা আমাদের, তিনি এই আন্দোলন করেছিলেন। তখনকার দিনে তিনি কংগ্রেসের যুব নেত্রী ছিলেন এবং তখন এক অত্যাচারী সরকার এই বাংলার বুকে রাজত্ব করত। সালটি ছিল উনিশশো তিরানব্বই। তখনকার বামপন্থ সরকারের মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। তো তখনকার এই বামপন্থ সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, মানুষকে ভোট দিত না, ভোট দিতে যেতে দিত না এবং এই ভোটের নামে প্রহসন করত। তাই এই সরকারকে ত্যাগ করতে গেলে বাংলার মানুষকে তিনি বুঝিয়েছিলেন এবং আমাদের মুখ্যমন্ত্রী তিনি এই গণ আন্দোলনের চেহারা নিয়েছিল বাংলার বুকে। তিনি বলেছিল যে no I N D card no vote, এবং শান্তিপূর্ণ আন্দোলন করেছিলেন সেই দিনকে নির্বাচন নির্বাচন কমিশনারের কাছে। কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলার রাজপথ, কলকাতার বুক জনজোয়ারে ভর্তি হয়ে গেছিল। সেই দেখে বামপন্থ সরকারের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ভয়ে কেঁপে গেছিল এবং টোটাল মহাকরণটাই সেদিনকে ভেঙে পড়েছিল। কারণ এত সংখ্যক লোককে কলকাতার বুকে ধর্মতলার উদ্দেশ্যে পায়ে পা মিলিয়েছিল যে সেদিনকেই হয়তো আমার পূর্বে বক্তারা বলে গেছে যে বামপন্থ সরকার সেদিনকে শেষ হয়ে যেত। তাই তারা ভয় পেয়ে বাংলার বুক থেকে তেরোটি তাজা যুবর প্রাণ কেড়ে নিয়েছিল। এই ধ্বংসলীলা চালিয়েছিল বাংলার বুকে। তারা বাংলার মাটিকে লাল রক্তে ভরিয়ে দিয়েছিল এই অত্যাচারী সরকার। তারা কিন্তু কোনো লাঠি বন্দুক নিয়ে আন্দোলন করেনি, তারা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করেছিল এবং তার সাথে আমাদের মুখ্যমন্ত্রীকেও ইনজোর্ড হতে হয়েছিল এবং তিনি সেই দিনটার প্রতিজ্ঞা করেছিল যে যতদিন বাঁচবে এবং তৃণমূল কংগ্রেস যতদিন বাংলার বুকে থাকবে, তিনি এই দিনটা শহীদ শহীদ দিবস হিসেবে পালন করে থাকবে এবং সারা বাংলা থেকে লাখো লাখো মানুষ এই তেরো জন শহীদ উদ্দেশ্যে তাদেরকে সম্মান দেবে এবং তাদের ফলকে তর্পণ করে মালা প্রদান করবে। তাই আমরা এই দিনটাকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছি। এটি আমাদের কাছে একটা অহংকার এবং আমাদের যুবর কাছে একটা আবেগ। তাই আমরা বলতে চাই যে এই সিপিএম বিজেপির কাছে যে তাদের লজ্জা করে না, তারা তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তোলে। তারা নাকি বলে যে তৃণমূল কংগ্রেস নাকি মানুষকে ভোট দিতে দেয় না। লজ্জা করে না বন্ধু এই কথা বলতে? আজকে মানুষ তাদের অধিকার দেখিয়ে তৃণমূল কংগ্রেসকে বাংলার বুকে উনত্রিশটি আসন এনে দিয়েছে লোকসভা ভোটে। লজ্জা হওয়া উচিত আপনাদের। তারা বাংলা আজকে সেই দিনকে আমাদের মুখ্যমন্ত্রী এই আন্দোলন করেছে বলে আজকে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার পাচ্ছে। এই ভোটার কার্ড নিয়ে মানুষ দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। তাহলে মনে রাখতে হবে, ভুল বুঝিয়ে আর মানুষকে বোকা বানানো যাবে না। বাংলার মানুষ আজও মুখ্যমন্ত্রীর সাথে আছে আর ফিউচারেও মুখ্যমন্ত্রীর সাথে থাকবে। পার্থক্য আছে, কারণ আমরা উন্নয়নটা মানুষের ঘরে পৌঁছে দিতে জানি। আমাদের সরকার আজকে কই বাংলার বুকে স্বাস্থ্য সাথী নিয়ে আন্দোলন হয় না, আজকে বাংলার বুকে রূপশ্রী নিয়ে আন্দোলন হয় না, আজকে বাংলার বুকে কন্যাশ্রী নিয়ে আন্দোলন হয় না, আজকে বাংলার বুকে লক্ষ্মী ভান্ডার নিয়ে আন্দোলন হয় না। কারণ দু হাজার এগারো সালে আমাদের মুখ্যমন্ত্রী বাংলায় ক্ষমতা আসার পর তিনি এই আটষট্টিটা প্রকল্প মানুষের ঘরে পৌঁছে দিয়েছে এবং বিরোধীদের চোখে চোখ দেখিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে বাংলার মানুষকে শান্তিতে রাখা হয়। বাংলার মানুষ যাতে চব্বিশ ঘন্টা শান্তিতে থাকতে পারে তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য চিন্তা করেন, আর কোন দল এইটা ভাবে না। তাই আপনাদের সাথে আমাদের পার্থক্য আছে। আজকে বলুন, দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর এরকম কোন ঘটনা ঘটেনি যে বাংলার মানুষকে বলুন, তৃণমূল কংগ্রেসকে।
লজ্জিত হতে হবে। আর আপনারা কোটি কোটি টাকা খরচা করছেন, তাও তৃণমূল কংগ্রেসকে হারাতে পারছেন না। এটাই পার্থক্য আপনাদের কাছে। কোটি কোটি টাকা খরচ করছেন কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারাতে পারছেন না। কারণ আমাদের কর্মীদের মনোবলটা আমরা উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দিতে জানি। আপনারা রাজ্য থেকে ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন, জিএসটি তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু লজ্জা করে না বিজেপি? গরিব মানুষের হকের টাকাটা আপনারা দিচ্ছেন না। খেটে খাওয়া কৃষক শ্রমিকদের টাকাটা আপনারা ছিনিয়ে রেখে দিয়েছেন। আপনারা আবার বড় বড় কথা বলেন যে বাংলার বুকে নাকি তারা শাসন করবে, বাংলাকে নাকি সোনার বাংলা বানাবেন। লজ্জা হওয়া উচিত আপনাদের, যারা গরিব মানুষের টাকাটাকে আটকে রেখে দেয়, যারা খেটে খাওয়া ক্ষেত মজুরিদের শ্রমিকের পয়সাটা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না, লজ্জা হওয়া উচিত। আমাদের অভিষেক ব্যানার্জি দেখিয়ে দিয়েছে যে কিভাবে দিল্লি থেকে আন্দোলন করতে হয়, শেখা উচিত আপনাদের, শেখা উচিত তাদের কাছে।
কাছে আহ্বান জানিয়েছিলাম যে আমাদের আরামবাগ লোকসভার প্রার্থী মিতালি বাগকে জয়যুক্ত করার জন্য আপনারা আপনাদের আশীর্বাদের হাত আমাদের প্রার্থীর মাথার উপরে তথা মমতা মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন আন্দোলনে। কিসের আন্দোলন? নো আইডেন্টিটি নো ভোট। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দেখেছিলেন যে পশ্চিম বাংলার বুকে যে সরকারটা রাজত্ব করছে, তারা বিভিন্নভাবে রিগিং, ছাপ্পা, রাহাজানি করে মানুষের ভোট। তিনি ডাক দিয়েছিলেন মহাকরণ অভিযানে। কেন মহাকরণ অভিযান? কারণ সেই সময় নির্বাচন কার্যালয় ছিল মহাকরণে এবং নির্বাচন অফিসার ছিলেন নির্বাচন অফিসার ছিলেন সেদিন টি এন শেষন। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন তাদের কাছে এই দাবিটা রাখবেন, সেই আন্দোলনের ডাক দিয়েছিলেন। কিন্তু সেই সময় গুজব রটিয়ে দেওয়া হয়েছিল, ভুল বার্তা রটিয়ে দেওয়া হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় লোকজন নিয়ে এসে মহাকরণ দখল করতে চাইছে। এই যে ভুল বার্তাটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং তার ফলেই সেদিন কিন্তু ওই হারমাদ বাহিনী এবং বামফ্রন্ট সরকারের পুলিশ বাহিনী মানুষের ওপর, কংগ্রেসের নেতা কর্মীদের ওপর যথেষ্ট যথেচ্ছাচার অত্যাচার চালিয়েছিল সেদিন। মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন আন্দোলনের এবং সেদিন বিভিন্ন দিক থেকে, কলকাতার বিভিন্ন পয়েন্ট থেকে মানুষ এগিয়ে গিয়েছিল মহাকরণের দিকে। পুলিশ অনেক চেষ্টা করেছিল তাদেরকে আটকানোর, যখন ব্যর্থ হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে গুরু করার জন্য পুলিশের এক কর্তা এগিয়ে এসেছিলেন, বাঁচিয়েছিলেন মমতা ব্যানার্জির নিরাপত্তা রক্ষী। সেই সময় কাঁদানে শেল ফাটানো হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ হয়ে পড়েন, ওনাকে নিয়ে হসপিটালাইজ করতে হয়েছিল। সেই সুযোগে সেই সুযোগে গুলি চালানো হলো নির্বিচারে কর্মীদের ওপরে, এবং সেই গুলিতেই নিহত হলেন আমাদের কংগ্রেসের তেরো জন কর্মী। সেই তেরো জন কর্মী কারা কারা ছিলেন? সেই তেরো জন কর্মী ছিলেন অসীম দাস, মোহাম্মদ খালেদ, দীনেশ দাস, বন্দনা দাস, ছিলেন কেশব বৈরাগী, ছিলেন ইনু মিয়া, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মুরারি চক্রবর্তী, সুদীপ দাস, রঞ্জিত দাস, রতন মণ্ডল, শ্রীকান্ত শর্মা। এদের মতন তেরো জন মানুষ সেদিন শহীদ হয়েছিলেন। সেই শহীদদের পরিবারকে, সেই শহীদদের প্রতি সম্মান জানাতে, স্মরণ করতে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনই বলেছিলেন, আমি যতদিন বাঁচব, যতদিন আমার দেহে প্রাণ থাকবে, প্রত্যেক বছর আমি এই ধর্মতলায় আমার এই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাবো, এদেরকে আমি স্মরণ করব।
যে একুশে জুলাই, এই একুশে জুলাই নিয়ে আপনি কি বলবেন?
একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের পর থেকে প্রতি বছরই এই একুশে জুলাই আমরা প্রচার করি, সভা করি। এবছরও আমাদের সুব্রত বক্সী দলের সভা সর্বময় কর্তা, তিনি নির্দেশ দিয়েছেন। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় তিনি মিটিং করে যেভাবে আমাদের বলেছেন, দেয়াল লিখন, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে দেয়াল লিখন, একুশে জুলাইয়ের সমর্থনে ধর্মতলা চলো প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং প্রতিটি ওয়ার্ডে কর্মীদের নিয়ে বৈঠক, তারপর এই পথসভা। আমাদের শহরের বিভিন্ন মোড়ে মোড়ে এই পথসভা হচ্ছে। সমস্ত শাখা সংগঠনের উদ্যোগে সকলকে একসঙ্গে নিয়ে আমরা এই পথসভা করছি। এবং একুশে জুলাই আমাদের তিনটে ট্রেনে আমরা সকলে মিলে প্রায় তারকেশ্বর ব্লক থেকে পাঁচ হাজার কর্মী সমর্থক আমরা একুশে জুলাই কলকাতায় যাব।
আপনার নাম আর পরিচয়।
উত্তম ভান্ডারী, তারকেশ্বর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।